বাংলাদেশের বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর চট্টগ্রাম থেকেই চাই।
Messrs.
উৎসব সুপার মার্কেটের আয়োজনে blogging competition two thousand twenty ফাইভের গ্র্যান্ড ফাইনাল ও পুরস্কার প্রদান অনুষ্ঠান মহা সমারোহে অনুষ্ঠিত হয়েছে।
এডিটিং ও ক্রিয়েটিভিটি এই মানদণ্ড অনুযায়ী।
বাইশে নভেম্বর শতাধিক প্রতিযোগীর মধ্যে থেকে নির্বাচিত সেরা দশজন কন্টেন্ট ক্রিয়েটরদের হাতে ক্রেস্ট অফ এক্সিলেন্স এবং সকল অংশগ্রহণকারীদেরকে সার্টিফিকেট অফ পার্টিসিপেশন প্রদান করা হয়। অনুষ্ঠানে অতিথিরা বলেন, নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে ব্লগাররা, আর তাদের সৃজনশীলতাকে উৎসাহিত করতে উৎসবের এমন আয়োজন খুবই প্রশংসনীয়।
বর্তমান যুগে কন্টেন্ট ক্রিয়েটররা কি না করছেন, কি সব কিছু অ্যাচিভ করছেন ওনারা। আমি খালি একটা কথাই বলবো, আমরা বাংলাদেশের বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর চট্টগ্রাম থেকেই চাই। এই জন্য যা দরকার আমরা সকলে মিলে চেষ্টা করব, যে সহযোগিতা লাগে, আজাদি আছে, উৎসব আছে, এই ধরনের আমরা সকলে মিলে আপনাদের যা সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা দিয়ে যাব। সকলকে আবারও শুভেচ্ছা এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক আজাদীর পরিচালনা সম্পাদক ওয়াহেদ মালেক, পাঁচলাইশ আবাসিক এলাকার secretary Mohammad Abu Shahed Selim, Bangladesh Red Crescent Society Chattogram ইউনিটের সেক্রেটারি ও এসপেরিয়া হেলথ কেয়ারের চেয়ারম্যান গোলাম মাসুদ বাকি।
How brilliant Chittagonian people, boys are, boys and girls are. আপনাদের পাঁচটা ভিডিও আমার থেকে আমার দেখার আমি দেখতে পেরেছি। আমি সারপ্রাইজিংলি দেখেছি আপনাদের কাজগুলি এত বেশি সুন্দর হয়েছে, কাকে রেখে ফার্স্ট, কাকে সেকেন্ড, কাকে থার্ড করা যায়, এটা আমরা নিজেরাই কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছিলাম। So it was very tough. তো আপনাদের কন্ট্রিবিউশন, আপনাদের ক্রিয়েটিভিটি আমরা অ্যাপ্রিসিয়েট করি। এই কনসেপ্টটা আমার না, উৎসবের ইন্ডিভিজুয়ালি কারণ না, এই ব্লগিং কম্পিটিশনের কনসেপ্টটা হচ্ছে আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের।
উৎসবে আসলে ঢুকলে একটা উৎসব উৎসব, এটা কিন্তু চিটাগাংয়ে সবাই স্বীকার করবে। কন্টেন্টগুলো কিন্তু আমি দেখেছি। আমার আমি একটা আমার আমার একটা ল্যাব আছে ছোট, এসপেরি হেলথ কেয়ার লিমিটেড। তো আমরা এই ল্যাবে চট্টগ্রামে প্রথম কিছু ডিফারেন্ট টাইপ অফ টেস্ট শুরু করেছি, যেটা ইন্ডিয়া যেত, যেটা ঢাকায় যেত, যেটা এখানে বসে করা যায়। আমরা চেষ্টা করছি এটা করতে। ওই ল্যাবে অনেকে গিয়েছে, ল্যাবকে ঘিরে কিছুটা কন্টেন্ট ক্রিয়েট করেছে এবং I am really surprise এবং মানে খুব আমার কাছে খুব আশ্চর্য লেগেছে যে কোয়ালিটি, এই নন প্রফেশনাল লোকগুলো যে কোয়ালিটি, যে একদিন যে বিশাল আকারে কন্টেন্ট করতে পারবে, একটা ভালো কন্টেন্ট করতে পারবে, একটা অ্যাট্রাকটিভ কন্টেন্ট করতে পারবে, তার প্রমাণ যে যারা কন্টেন্ট ক্রিয়েটর এখানে যারা অ্যাটেন্ড করছে সবাই কিন্তু কম বেশি সবার কাজের একটা কোয়ালিটি ছিল।
ব্লগার যারা আছেন, আমাদের যদিও বা আমি জানি না ওয়াহিদ ভাই কতটুকু দেখে, আমার অত দেখা হয়তো সুযোগ হয় না, তারপরও মাঝে মধ্যে যা দেখি কিন্তু ভালোই করেন মনে হয়, গঠনমূলক সমালোচনা করেন আপনারা ব্লগিংয়ের মাধ্যমে।
এতে উপস্থিত ছিলেন উৎসব সুপার মার্কেটের chairman Mohammad Mainul Islam Sohel, managing director Shahidul Haque Azad এবং প্রতিষ্ঠানের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। উৎসবের এমন আয়োজনকে স্বাগত জানিয়েছে বিজয়ী কন্টেন্ট ক্রিয়েটররা।
এই ইনিশিয়েটিভকে আমি অনেক এনকারেজ করি। আমরা বিশেষ করে আমি আমার মতো, মানে এটা আমার জন্য নতুন পেজ ছিল, তো এটার মাধ্যমে আমি খুবই এনকারেজ ফিল করেছি।
চিটাগংটাকে আমরা আরো সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারি, পুরো বিশ্ব মঞ্চে তুলে ধরতে পারি।
আমাদের যারা আসলে নতুন ব্লগিং করতেছি, এটা আমাদের জন্য একটা অনুপ্রেরণা। আমরা যে আজকে অ্যাওয়ার্ডটি পেয়েছি, হ্যাঁ, এইটা আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশাল ভূমিকা পালন করবে।
ভালো লাগছে আমার থেকে। Thanks to উৎসব, উৎসবের কর্পোরেশনের থেকে যে আমাকে এত বড় একটা চান্স দেওয়ার জন্য। আর আশা করি আমার কাজটা যাতে ওনাদের সাথে আরো সবসময় থাকে।
উৎসব সুপার মার্কেটের আয়োজিত ব্লগিং প্রতিযোগিতায় বিচারক হিসেবে ছিলেন ওয়াহিদুর রহমান সাদি, শারাফাত সিদ্দিকী রাহিব, আহমেদ খালেদ কায়সার।
নেক্সট ইয়ারগুলোতে আমি ভাইয়াদেরকে রিকোয়েস্ট করবো, প্লাস বাকি ভাই সেলিম মামা সবাই আছেন, যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার যারা একদম ইয়াং জেনারেশন, যাদের চোখে এত বড় বড় ড্রিম, যে ওদেরকে যেন আমরা আরো ভালোভাবে নেক্সট টাইম থেকে মোটিভেট করতে পারি, ওই রিমিউনারেশনটা যেন আমরা ওদেরকে দিতে পারি।
সারিয়ার উদ্দিন তৌফিক পেজ সারিয়ার এডিটিং ও ক্রিয়েটিভিটি এই মানদণ্ড অনুযায়ী প্রথম রাউন্ড শেষে।
দৈনিক আজাদী news desk.